আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome to my channel Dream Country Canada blog one, স্বপ্নের দেশ কানাডা ব্লগ এক। যারা আমার ভিডিওটি দেখছো এবং যারা আগামীতে দেখবে, প্লিজ সাবস্ক্রাইব my channel, যেন নেক্সট ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যায়। আমি চেষ্টা করছি কানাডা সম্পর্কে তোমাদের ফুললি ধারণা দেওয়ার জন্য। অনেকেই কানাডা সম্পর্কে জানে, কিন্তু আমি যেভাবে বলছি যে বা যেভাবে বলবো সেভাবে হয়তো তোমরা পাবে না। কানাডার একদম শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু সম্ভব আমি চেষ্টা করব তোমাদের জানানোর জন্য। সে রাজনীতি, culture, economical condition, land size, কতগুলো প্রভিন্স বা স্টেট, সেগুলো সব আস্তে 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 বলবো। তবে আমার ফার্স্ট যে এপিসোড ছিল সেই এপিসোডে আমি প্রথম বলেছিলাম কানাডাতে কতগুলো প্রভিন্স এবং টেরিটরি আছে, এবং সেখানে একটা বর্ণনা দিয়েছিলাম ফার্স্ট প্রভিন্স যেটা অন্টারিও, যেটা কানাডার রাজধানী অটোয়া, এই প্রভিন্সটার বর্ণনা দিয়েছিলাম আমি লাস্ট ভিডিওতে। আজকে আমি দ্বিতীয় প্রভিন্স মানে কানাডার দ্বিতীয় পপুলেটেড প্রভিন্স যেটা মানে জনসংখ্যা বহুল যে প্রভিন্সটা, সেটার নাম হলো কুইবেক। এবং এই কুইবেক সম্পর্কে আমি তোমাদেরকে আজকে আজকে বর্ণনা দিব। সেটা হলো কুইবেক হলো মানে ওই তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার একশো আঠাশ বর্গ কিলোমিটার, মানে তেরো লক্ষ। আমি সবসময় কম্পেয়ার করি কার সাথে জানো? বাংলাদেশের সাথে। এই জন্য কম্পেয়ার করি যে যেহেতু আমার মুসলিমীয় যে ভিউয়ার্স বাংলাদেশ থেকে, এই জন্য, এবং ইন্ডিয়ার একটা পার্ট তারাও দেখে, বিহার, উড়িষ্যা বা ত্রিপুরা এরিয়াতে অনেক ভিউয়ার্স আছে আমার, এই জন্য আমি বাংলাটা চুজ করেছি। সাথে সাথে আমি একটু ইংলিশ বলি, কিন্তু মেইনলি আমার যে পোস্টগুলো আসবে সেটা বাংলায় আসবে এবং বাংলা বাংলাদেশে এবং ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের পপুলেশনের জন্য মেইনলি আমি পোস্টগুলো দিয়ে থাকি। ওকে, তো আমি তা ল্যান্ড সাইজটা বললাম তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো একশো আঠাশ কিলোমিটার, যেটা বাংলাদেশে যদি এটাকে তুমি ডিভাইড করো বাংলাদেশের ল্যান্ড সাইজ দিয়ে, তাহলে এটা প্রায় সাড়ে নয়টা বাংলাদেশের সমান। মানে যে বাংলাদেশের যে ল্যান্ড সাইজ আছে এই সাড়ে নয়টাকে যদি একসাথে করো তাহলে আমাদের এই কুইবেক প্রভিন্সটার সমান হবে। এই প্রভিন্সের এটা হলো কুইবেকের প্রভিন্সটা হলো কানাডার সেকেন্ড লার্জেস্ট প্রভিন্স, এবং এখানে জনসংখ্যা হলো এই প্রভিন্সের অনলি একানব্বই লক্ষ, এক কোটির নিচে।
তো বুঝতে পারছো যে সাড়ে নটা বাংলাদেশের সমান, বাংলাদেশের জনসংখ্যা অলমোস্ট আঠারো কোটি, আর আমাদের সাড়ে নটা বাংলাদেশের সমান হলো কুইবেক, তার জনসংখ্যা হলো এক কোটির নিচে। এবং এটার সবচেয়ে বড় সিটি হলো মন্ট্রিয়াল সিটি, যেটা কুইবেক প্রভিন্সের ভিতরে পড়ে। হোল কানাডা অনেক বড়, কিন্তু আমি একটা প্রভিন্স, দশটা প্রভিন্স, তিনটা টেরিটরি, এগুলাকে পরিচয় করিয়ে দিচ্ছি আগে তোমাদের সাথে। ক্যাপিটাল সিটি হলো সরি মন্ট্রিয়াল সিটি, মন্ট্রিয়াল যে সিটি, সেই সিটি হলো সবচেয়ে বড় সিটি কুইবেকের, এবং তার পপুলেশন হলো অনলি আঠারো লক্ষ। মানে আমাদের যে বড় সিটি, মানে বুঝতেই পারতেছো ঢাকা সিটির চেয়ে অনেক বড়, কিন্তু সেটা এটা বিশ্বের একটা অনেক বড় সিটির মধ্যে একটা। তার টোটাল পপুলেশন হলো আঠারো লক্ষ। তার আর বাংলাদেশে ঢাকার পপুলেশন দুই কোটির উপরে, মানে চিন্তারও বাইরে, টু হান্ড্রেড কত twenty million or something like that. আর এখানে টু মিলিয়ন, টোয়েন্টি মিলিয়ন আর টু মিলিয়ন, এবং সাইজ ঢাকার চাইতে অনেক বড়। এবং কুই কুইবেকের যে একটা আবার ক্যাপিটাল আছে, কারণ এখানে কানাডার ক্যাপিটাল যেমন অটোয়া, এরকম প্রত্যেকটা প্রভিন্সে আবার একটা ক্যাপিটাল সিটি আছে। তো সেই কুইবেকের ক্যাপিটাল সিটির নাম হলো কুইবেক সিটি। এটা একটা ছোট শহর, কিন্তু তার লোক সংখ্যা হলো ছয় লক্ষ। ছোট হলেও একদম ছোট নয়, আমি জাস্ট বললাম। এটা একটা ঐতিহাসিক সিটি, এখানে দেখার মানে অনেক সুন্দর জিনিস আছে এবং অনেক পুরনো দেখার জন্য। এবং মানুষ যত পৃথিবী থেকে মানুষ আসে কুইবেকে ঘোরার জন্য, তারা সবাই কুইবেক সিটিতে যায় দেখার জন্য। এটা খুবই দর্শনীয় স্থান দেখার জন্য। কুইবেক ও অন্টারিও হলো, মানে আমাদের অন্টারিও প্রভিন্সটা আর কুইবেক প্রভিন্সটা দুইটা পাশাপাশি অনেক বড় বর্ডার আছে, এবং এই দুইটাই বলে ইস্টার্ন কানাডা, মানে কানাডার ইস্ট সাইড, পূর্ব দিকের যে কানাডা সেটা সাগরের পাড়ে, সেটা হলো অন্টারিও একটা কিছুটা অংশ, এবং কুইবেকের ম্যাক্সিমামই পড়ছে সাগরের পাড় দিয়ে, এই জন্য। আর এটা আর কুইবেক সিটির এই কুইবেক প্রভিন্সের আরও কয়েকটা বর্ডার আছে, কার কার সাথে সেটা বলছি। মেইন বর্ডার আমাদের অন্টারিও ওয়েস্ট সাইডটা, নিউ ফাউন্ডল্যান্ড আছে নর্থ সাইডে, এবং নিউ ব্রান্সউইক আছে সাউথ ইস্ট সাইড দিয়ে, এবং নুনুভাট আর একটা আমাদের টেরিটরি সেটা আছে সাউথে। এটার মাঝখানে হলো কুইবেক।
এবং এই কুইবেক সিটির যে রেল লাইন, মানে এটার পুরোটা আন্ডারগ্রাউন্ডে, সিটির আন্ডারগ্রাউন্ডে হলো রেল লাইন, মানে রেল চলে উপর দিয়ে তুমি দেখতে পাবে না, কিন্তু আন্ডারগ্রাউন্ডে পুরোটাই রেল রেল লাইন দিয়ে যাতায়াত করে পাবলিক। এবং এটা মনে হয় কানাডার মধ্যে সবচেয়ে বড়, মানে লার্জেস্ট আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল, এটা হলো কুইবেকের মধ্যে, কুইবেকের মধ্যে এবং মন মন্ট্রিয়ালে। যদি তোমরা ডেন্সিটি হিসাবে মানে পপুলেশন যদি তোমরা কাউন্ট করো, তাহলে এখানে পপুলেশন হলো প্রতি স্কোয়ার কিলোমিটারে ছয়জন। যদি মনে করো এক কিলোমিটার যাওয়ার, এক কিলোমিটার স্কোয়ার করলে ছয়জন মানুষ পাওয়া যাবে কুইবেকে। যেখানে বাংলাদেশে আছে আমার মনে হয় six hundred something, I think density, I have no idea, but it's close close like that, you know five hundred, more than five hundred, মানে পাঁচশোরও বেশি হবে হয়তো স্কোয়ার কিলোমিটারের পপুলেশন। আর আমাদের এখানে হলো মাত্র ছয় ছয় দশমিক টু থ্রি, মানে ছয়ের থেকে একটু উপরে। তো বুঝতেই পারতেছো কত বড় কান্ট্রি, কত বড় প্রভিন্স অ্যান্ড কত কম লোক বাস করে। ল্যাঙ্গুয়েজ হলো এই প্রভিন্সের ফ্রেঞ্চ। কানাডাতে দুইটা ল্যাঙ্গুয়েজ আছে, একটা হলো ইংলিশ, একটা হলো একটা হলো ফ্রেঞ্চ। এই ফ্রেঞ্চ হলো কুইবেকে এবং আরেকটা প্রভিন্স আছে সেটা হলো নিউ ব্রান্সউইক। এই দুইটা প্রভিন্সে সাধারণত ফ্রেঞ্চ চলে। আর ফ্রেঞ্চ চলার কারণ হলো এই কুইবেক যে প্রভিন্স, এই প্রভিন্স ফ্রেঞ্চ কলোনি ছিল পনেরোশো চৌত্রিশ সাল থেকে সতেরোশো তেষট্টি সাল পর্যন্ত তারা ছিল হইল ফ্রান্সের আন্ডারে, যার কারণে ওদের ভাষাটা ফ্রেঞ্চ। আর একটা আরেকটা প্রভিন্স আছে ফ্রেঞ্চ, আর বাকি সব ইংলিশ। যেমন অন্টারিও ইংলিশ প্রভিন্স, কিন্তু যেহেতু অটোয়া ক্যাপিটাল সিটি, এই জন্য ক্যাপিটাল সিটি হওয়ার কারণে এখানে দুটো ল্যাঙ্গুয়েজই চলে, ইংলিশ এবং ফ্রেঞ্চ। এবং পৃথিবীর মধ্যে একটা বিখ্যাত ইউনিভার্সিটি আছে যতগুলা, মানে পৃথিবীর মধ্যে অনেকগুলো বিখ্যাত ইউনিভার্সিটি, সব সব ম্যাক্সিমাম ওই আমেরিকাতে কিছু আছে, লন্ডন, ব্রিটিশ, জাপানে আছে একদম, চায়নাতে আছে এরকম একটা, এরকম সব জায়গায় এরকম। কানাডাতে দুইটা আছে, একটা হলো অন্টারিও প্রভিন্সের টরন্টো ইউনিভার্সিটি, আর সবচেয়ে বড় ভালো ইউনিভার্সিটি হলো মন্ট্রিয়াল, কুইবেকের আন্ডারে। এই মন্ট্রিয়াল সিটিতে, সেটার নাম হলো ম্যাকগিল ইউনিভার্সিটি। সেটা ওয়ার্ল্ডের একটা ফেমাস ইউনিভার্সিটি, যদি তোমরা কখনো সার্চ করো দেখতে পাবে। এবং বাংলাদেশ থেকে অনেক আসে পড়ার জন্য, কিন্তু এটা অনেক এক্সপেন্সিভ, ব্যয়বহুল, প্লাস অনেক ভালো মার্কস নেওয়া লাগে এটা, এটাতে পড়তে হলে। সেই ইউনিভার্সিটিটা হলো কুইবেক সিটি, কুইবেক প্রভিন্সের মন্ট্রিয়ালে অবস্থিত এবং মন্ট্রিয়াল ডাউন টাউনে। It's a huge university এবং খুবই নামকরা ইউনিভার্সিটি। যাই হোক, আজকে এতটুকু। এরপরে আমি আরেকটা প্রভিন্স নিয়ে আসবো বা দুইটা প্রভিন্স নিয়ে আসবো। এবং আমি দশটা প্রভিন্স এবং টেরিটরি বর্ণনা দেওয়ার পরে আমি তারপরে শুরু করব। আরও অনেক কিছু আছে, এই দেশের গভর্নমেন্ট কীভাবে চলে, কত লেভেলের গভর্নমেন্ট আছে, এই দেশের ট্যাক্স কীভাবে চলে, প্রত্যেকটা লেভেলের ট্যাক্সের যে পয়সা আসে পাবলিক থেকে সেটা কীভাবে ডিস্ট্রিবিউট করা হয়, এখানকার ওয়েলফেয়ার সিস্টেম আর অন্য অন্য ব্যাপার নিয়ে সব ডে বাই ডে আলাপ করবো। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আমি প্রতি মাস সপ্তাহে একটা করে ভিডিও পোস্ট করার চেষ্টা করি। এটা হলো আমার সেকেন্ড ভিডিও। আমার চ্যানেলটির নাম হলো Dream country Canada blog one এবং বাংলায় হলো, বাংলাটা আমি আগেও বলেছিলাম, সেটা হলো স্বপ্নের দেশ কানাডা ব্লগ ওয়ান বা ব্লগ এক। যদি তোমরা সার্চ করো পেয়ে যাবে। আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।